সবার নাচ বন্ধ হয়ে যায়। আমি একটা এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমাদের আজকে আবারও একটা দিন শুরু হইতে যাচ্ছে আমার আর ইজাজের শুধু। আর সাদ আর ওর ড্যাড গিয়েছে, আমাদের এখানে একটা আইল্যান্ড আছে যার নাম হচ্ছে আইল অফ হোয়াইট, সেখানে হচ্ছে চেস টুর্নামেন্টে। তো আমি আর ইজাজ আবারও একা একা একটা দিন কাটাবো। স্যাটারডেও গিয়েছে, স্যাটারডেও আমরা একা ছিলাম, তাই না ইজাজ? ইজাজের মন খারাপ। ও, আর আজকে হচ্ছে সানডে, আজকেও আমাদের হচ্ছে একা একা কাটাতে হবে, তাই না? তো ইজাজকে নিয়ে একা একা কাটানো আসলে একটু কঠিন, ও খুব বোর ফিল করে। তো দেখা যাক আমাদের আজকের দিনটা কেমন যায়, তাই না ইজাজ? Welcome everyone.
Welcome everyone.
হচ্ছে আজকের ইজাজের ব্রেকফাস্ট, হাতে বানানো রুটি, সাথে জুস আছে, ডিম আছে, বানানা আছে একটু হানির সাথে, আর এখানে হচ্ছে দুই রকমের বেরি, ব্লুবেরি আর স্ট্রবেরি। তো দেখি আজকে ইজাজ কতটুকু এখানে শেষ করে। না ইজাজ দুষ্টামিও করে খেতে এসে, হ্যাঁ, যেগুলো যেগুলো তার খুব বেশি পছন্দ সেগুলো আগে খাবে, যেমন এই যে বেরিটা তার খুব পছন্দ, এখন আগে বেরিটাই খাবে সে। এই তো আমিও আমার ব্রেকফাস্ট নিয়ে বসছি, আর এদিকে এই দুষ্ট পাখিটা খাচ্ছে, কিন্তু স্লো স্লো করে খাচ্ছে। আর এটা হচ্ছে একটা,
Mama, this library book from the big library, and this is from Bangla.
হ্যাঁ ওই বলে দিচ্ছে, হ্যাঁ ওই বলে দিতেছে সব। তো এটা আমি হচ্ছে আমাদের লাইব্রেরি থেকে নিয়ে আসছিলাম, যেটা পড়া দুইটা নিয়ে আসছিলাম, একটা অলরেডি শেষ, আরেকটা এটা হচ্ছে হাফ হয়ে গেছে। সুনীল আমার আরেকটা পছন্দের রাইটার। আরেকজন ঘরের কি অবস্থা করে রাখছে। দুষ্ট পাখি কোথায় যাচ্ছ এখন?
Slap, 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 slap.
আমি আর ইজাজ এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে, টুকটাক বাজার করতে হবে। তার মধ্যে আজকে সানডে, 4টার সময় সব বন্ধ হয়ে যাবে, যার কারণে এখন একটু বাজারে আর কি যাইতে হবে। আগে এই দোকানটায় যাই, চলো।
No?
না, not that one. এই মাছটা অনেকদিন থেকে খুঁজতেছিলাম, যাক পাওয়া গেল। এখানে আজদার সামনে এই জায়গাটা বেশ সুন্দর করছে এখন, এগুলো আগে ছিল না, এগুলো নতুন করে দিছে। এই গাছ কেমন, এ পাশে সুন্দর আবার সিটারও দিছে, এই গাছগুলো নতুন লাগাইছে। এগুলো চকলেট কেকই তোমাকে বানিয়ে দিব।
Why
আমাদের বাজার করা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। নিয়ে আসলাম, এখন এগুলো গুছিয়ে রাখার পালা।
আজকে যদিও বাজার কমই করা হয়েছে, জাস্ট 3 5 7 9 11 13 15 17
4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 21, 22,
19 21, হ্যাঁ, 23,
27, 24,
24, 25,
26, 28, 30,
27, 29, 31,
32,
33,
34,
35,
34, 36,
36, 37,
38, 38,
38, 39।
40.
মাম্মা and Ijaz ready, তাই না ইজাজ? এখন আমরা বাইরে যাব, সে পার্কে যাব।
Victory Pocket.
হ্যাঁ, ভিক্টোরিয়া পার্কে, let's go. পার্কে আবার আমাদের বাংলাদেশে একটা মেলা চলতেছে, সো ওখানে আমাদের কিছু আপুরা আছে, ভাবিরা আছে। সো দেখা যাক কার কার সাথে দেখা হয়। ইজাজ একটু খেলতেও পারবে, আমিও একটু ঘুরে আসতে পারবো আর কি, এই জন্য। বাট ওয়েদারটা একদম ভালো না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
Ma, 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 ma.
চলে আসছি ভিক্টোরিয়া পার্কে। এই যে এখানে লেখা আছে যে 1878 সাল থেকে ভিক্টোরিয়া পার্কে মানুষজন আসে, এই পার্কটা চালু হয়েছে।
To have a party.
কত পুরনো চিন্তা করা যায়। এখানে লেখা আছে যে 200 মানে 200 বছর আগে এই জায়গাটা পুরোটাই পানির নিচে ছিল, যার কারণে এখানে কিন্তু এখনও পানি জমে এই জায়গাটাতে যখন অনেক বেশি রেন হয়। এখানে আমাদের একটা গ্রিন হাউস এরিয়া করেছে, এটা নতুন।
I think this is a song.
So এখানের ভেতরেই মনে হয় ওই মেলাটা হচ্ছে।
This is a song. Like this, I can go like that. Play my.
Yes, ও সরি, এখানে কি দিতেছে? এখানে কোনো কিছু সেলে দিচ্ছে নাকি? আচ্ছা, এখানে কত সুন্দর মেহেদি দিয়ে দিতেছে, অনেক সুন্দর হয়েছে, নাইস হয়েছে। আমি একদম লাস্টে আসছি, এই জন্য সবকিছু একদম শেষ শেষ। এই যে ভাপা পিঠা ছিল, ভাপা পিঠাটাও শেষ। এই যে পাটিসাপটা, এই যে এটা হচ্ছে তেলে পিঠা, সমুচা। হ্যাঁ, তো দুজন ফরেনারকে দেখা যাচ্ছে আমাদের ফুডগুলো ট্রাই করতেছে ওরা। সাদিয়া আপু, আপনার স্টল নিয়ে কিছু বলেন।
খালি এগুলো।
খালি হয়েছে তো কি হয়েছে, আমি তো আসছি দেরিতে, সমস্যা নাই তো, কিন্তু ভরা তো ছিল।
আপনি চলে আসছেন লেট।
আমি সরি, আজকে আবার লেট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে।
আচ্ছা, বুঝাই যাচ্ছে সব খালি হয়ে গেছে। এই যে ভাপা পিঠা খালি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা সবই তো শেষ মোটামুটি।
ছিল এখানে একদম ছিল কাস্টমার ওয়াজ।
হ্যাঁ, আর বাকিগুলো তো আরো 1-2 ঘন্টা আছে, শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমি লাস্ট কাস্টমার, টেস্ট অফ হোমের লাস্ট কাস্টমার আমি নাকি,
No, Alhamdulillah, we had a big crowd, Alhamdulillah.
তাই না?
So we're really pleased.
হ্যাঁ,
We did not expect that.
আপনাদের বরাবর এরকমই হয়।
Alhamdulillah.
হ্যাঁ, ওভার এক্সপেকটেশন থাকে সবসময়, তাই না?
Alhamdulillah. And we try to cater for all taste buds so that, some people like it very spicy, some people like it mild.
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ওরাও পছন্দ করছে কিন্তু, হ্যাঁ ওরাও পছন্দ করছে।
Yeah, so they like, as you can see, we've had mixed range of people, ages.
হ্যাঁ সেটাই।
So Alhamdulillah, we've been very, very grateful to the community for the support.
হ্যাঁ, আপনাদের পেজ থেকে কি আপনারা অর্ডার নেন বা এরকম কিছু নেন?
Yeah, we take up to 10 people. So minimum order is up to 10 people.
okay, এইটা নিয়ে আমি কনফিউশনে ছিলাম, এই জন্য আমি নিজে আস করে ফেললাম।
Oh, no, that's fine. So up to 10.
ওরা হচ্ছে একই টিমের আর কি।
Yeah, so we try to look for people in the community who are good with cooking skills, and they all have food hygiene, so that you can rest assured that they all have food hygiene certificate.
okay, হ্যাঁ, খাবারের টেস্ট নিলেই বোঝা যায়, তেলটা সবসময় পিওর থাকে।
Yeah.
হচ্ছে আমরা নিজেরা যেটা খেতে পছন্দ এমন যে প্রফেশনাল ওই কাস্টমাইজ কি করে কম বেশি করে তা না, টেস্ট বাডে যেটা মনে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই করেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য পুরাই একদম ওই যে টেস্ট অফ হোম, তার মানে একদম হোমের টেস্টটাই পাওয়া যায় আর কি।
Unique taste.
হ্যাঁ হ্যাঁ, এখানে আরও বেশ কিছু স্টল আছে। এই পাশে একটা ফুডের স্টল, তারপর এই পাশে হিজাব, I think this is হিজাব, হ্যাঁ হিজাবের স্টল, কাপড়ের স্টলও দিছে আবার এখানে কাপড়ের, ওই পাশেও ক্লথের স্টল। ও সুন্দর জুয়েলারি আছে, it's nice, এই জুয়েলারিটা সুন্দর। ওনাদেরও নিশ্চয়ই অনলাইনও আছে I think. এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়েছে। এই যা একটু প্লে করতে যেতে চাচ্ছে, বাট সে বৃষ্টির জন্য যেতে পারতেছে না। যাও একটু। ঠান্ডার মধ্যে এরকম চা খাইতে ভালোই লাগে, যে বৃষ্টি হইতেছে আর এক পাশে চা, গ্রেট কম্বিনেশন। ওয়াও, একটু একটু করে চেরি ফুল ফুটতেছে, এই গাছ পুরা ছেয়ে যাবে এখন, একটু একটু করে আর কি দেখা যাচ্ছে। এটা মজা, এটা মজা, ইয়েস, অনেক মজা।
এখনো কিন্তু অনেক মানুষজন আসতেছে, যদিও এখানে 5টা পর্যন্ত, তো 5টা পর্যন্ত দেখা যাবে যে মানুষজন আসতে থাকবে। সকালবেলা নাকি অনেক বেশি ক্রাউডেড ছিল, স্বাভাবিক সকালবেলাটায় আসলে বেশি ক্রাউড থাকে। তার মধ্যে ওয়েদার ভালো ছিল, এখন ওয়েদারটা একদমই বাজে, বাট তারপরেও কিন্তু মানুষজন আসতেছে আর কি, আসছে। আমি একটা চটপটি এখন একটা খাই। ও বৃষ্টি, বাইরে হচ্ছে রেন, আর এই পাশে চটপটি, ও যুগলবন্দি। ও সরি সরি, সেই মজা হইতেছে। তাহলে সকালবেলা এই মজাগুলাই হইছে যেগুলো আমি মিস করছি। হ্যাঁ, সাদিয়া আপু, আপনি দাঁড়ায় আছেন কেন? না, এখন হচ্ছে ক্লোজিং পর্ব চলতেছে, সবাই আস্তে আস্তে ক্লোজ করে দিতেছে। সব গুছায় টুছায় এখন আমরা সবাই বের হইতেছি। তো আমাকে এক ভাই হচ্ছে লিফট দিবে, তো ওই জন্যই এতক্ষণ ছিলাম। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি।
এগুলো সব হচ্ছে এই মেলা থেকে নিয়ে আসছি। এটা হলো ছোলা, আর এখানে আছে হচ্ছে ছোট ছোট তেলে পিঠা, আর এখানে সমোচা আছে এবং সাথে আরও একটা পিঠা আছে। এগুলো হচ্ছে চিকেন সমোচা।
Are you making jelly today?
এটা হচ্ছে সমোচার ভেতরের ফিলার, এটা হলো ভেজিটেবল সমোচা, আর এখানে চিকেনও আছে। তেলে পিঠাটা খুবই পছন্দ হয়েছে, সে সমোচাও খাইছে। আসলে ওনাদের খাবারগুলো খুবই মজা। আর আমাদের পোর্টসমাউথ শহরটাও ছোট, এই ছোট শহরের মধ্যে যারা বাঙালিরা আছে তারা যে স্টলগুলো দেয় বা তারা যে ফুড আইটেমগুলো বানায় সবই মানে আর কি ভালোই লাগে। লন্ডনে আসলে এগুলোর অনেক বেশি আর কি সমারোহ থাকলেও আমাদের পোর্টসমাউথ শহরে আর কি এগুলোর মানে কমই আর কি। সো আজকের এই ব্লগটা আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ আজকে আর আমার ভিডিও করার এনার্জি হচ্ছে না আর কি। আর সুমনরা চলে আসবে সন্ধ্যার পরে। সো আজকে আর ভিডিও আমি আর করব না, যার কারণে এই সন্ধ্যার সময় আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনাদের যদি আমাদের লাইফস্টাইল এবং আমাদের এই পোর্টসমাউথ শহরের আর কি আপডেটগুলো আপনারা দেখতে চান, এখানকার লাইফস্টাইলগুলো দেখতে চান, আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটা ফলো করতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে একটা লাইক কমেন্ট দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। Bye bye.